ভিতরেও কিন্তু অসুর আছে। কারা? কুপ্রবৃত্তিগুলো। কারো যদি একতলা বাড়ি হয়, বলে শালা কোথায় থেকে এত টাকা পাচ্ছে, নিশ্চয়ই শালা চুরি করে খাচ্ছে। হ্যাঁ, কেউ যদি একটু সাজে, বাবা ওর ভাতারের আছে মোটে খারাপ নয় গো। আমরা বলি না ওদের মাঘ ভাতারে মিল নেই, এ কথাটা মোটেই খারাপ না। আমি তরজাওয়ালার কাছ থেকে গান শিখে লাইনে দাঁড়িয়ে কথাটা বলছি, খুব ভালো করে ভাবতেন। আস্তে ভাতার কেন বলে জানেন? শুনে রাখুন। বলে না ওদের মাঘ ভাতারে মিল নেই। ভাতা ভর্তির দায় দায়িত্ব যিনি গ্রহণ করেন তার তাকে আমরা গোদা বাংলায় আমাদের সচরাচর বাংলাদেশের সঙ্গে এক রাতে একটা মালার বিনিময় হয়ে চিরকালের মতো তার কাছে পৌঁছে যাওয়া। এবং সেই পুরুষটা যখন সমস্ত দায় দায়িত্ব নেয়, এই ভর্তির দায় দায়িত্ব নেয়, তার বলা হয় গোদা বাংলায় ভাতা। যে যত বাহাদুরি কিনুক না কেন, যে যত বড় মহান হোক না কেন, প্রত্যেকটা স্ত্রীর কাছে গিয়ে মাগতে হয়। কি বলুন? ভিক্ষা চায় না? কি ভিক্ষা চায়? ও কোথায় গেলে একটু জল দাও দেখি। আরে কোথায় গেলে একটু ভাত বেড়ে দাও দেখি। কি মাগছে না? মাগা মানে কি? বলে না ওরা ভিক্ষা মাগতে এসেছে। মাগা, মাগা মানে চাওয়া। এই মাগ কথাটা এইখান দিয়ে সৃষ্টি। মাগা মানে চাওয়া। ভালো করে ভাববেন, এই যে আমরা চাইছি, এটা দাও ওটা দাও, মুখ দাও তমুক দাও। এমনকি যারা মহান হয়, যারা জ্ঞানী হয়, তারা প্রত্যেকটা নারীর কাছে চায় আমার জ্ঞান চৈতন্য দাও। রামকৃষ্ণ ঠাকুর সারদার পায়ের কাছে বসে বলে উঠল, তুমি তো আমার দেবী, তাই তোমার কাছে ব্রহ্মময়ী চাইছি, তুমি আমায় ব্রহ্ম জ্ঞান দাও। ভগবান কৃষ্ণ রাধারানীর পায়ের কাছে বসে বলেছিল, দেহি পদ পল্লব মুদালম। আমার বিষ্ণুপ্রিয়ার কাছে গিয়ে আমার চৈতন্য মহাপ্রভু বলেছিল, তুমি যদি অনুমতি না দাও আমি তোমার কাছে ভিক্ষা মাগি, আমি তোমার কাছে জ্ঞান চৈতন্য মাগছি, তুমি যদি আমায় অনুমতি না দাও তাহলে আমি কোনো মতেই মানুষের পাশে দাঁড়াতে পারবো না, আমি মানুষের কাছে যেতে পারবো না, তুমি আমার সেই আশীর্বাদ করো, শক্তি দাও। বিষ্ণুপ্রিয়া যদি আশীর্বাদ না করতো, কি নিমাইকে আমরা ভগবান বলতাম? এগুলো বোঝার আছে বাবা। তাহলে ভিক্ষা মাগা, তাদের কাছে চাওয়া, এই জন্য বলা হয়। তাই আজকে ভালো করে ভেবে দেখবেন সেইখানে দাঁড়িয়ে আমা আমাদের ভিতরে মাঝে মধ্যে বলে না, আজকে তোর স্বামীর এত টাকা, তাই ওর দিকে একটু একটু ওই জাগে, তাই না, ভেতরে জাগে। আরে তার সেজেছে সেজেছে, তোমার যতটুকু সেটুকু নিয়ে সন্তুষ্ট হও। অপরকে দেখে এই যে ঈর্ষা, পরশ্রীকাতরতা, এটা মোটেই ভালো নয়। কি বাবা, এই যে মনের কুপ্রবৃত্তি, মনের হ্যাঁ কুপ্রবৃত্তিগুলো যখন ভেতরে দানা বাঁধে, তখন আস্তে আস্তে আমাদের বিবেক হারিয়ে ফেলি। তাই বিবেক নামক বস্তুটাকে জাগ্রত করার জন্য নদিয়ার চাঁদনি মাই বললেন, দুটো বাহু তুলে হরিনাম করো।
হরি বল হরি বল। জয় রাধা।
যদি তুমি অনর্গল হরিনাম করো তাহলে তোমার ভিতরে চৈতন্য জাগ্রত হবে, আর একটার পর একটা স্তরে তুমি চলে যাবে। প্রথম আসবে তোমার ভিতরে মনুষ্যত্ব, আস্তে আস্তে কেটে যাবে, তোমার ভিতরে জেগে উঠবে দেবত্ব, আর দেবত্ব সেই সম্পত্তি দিয়ে তুমি সবাইকে ভালোবাসবে, সবাইকে আপন করে নেবে। আর সবাইকে যখন আপন করে নেবে, আস্তে আস্তে তোমার ভিতরে ব্রহ্ম জ্ঞান আসবে, মনে হবে সবাই আমার, আমি সব। কি বাবা, ছোট্ট ভক্ত প্রহ্লাদ আছে, ছোট্ট ভক্ত প্রহ্লাদ হিরণ্যকশিপু পাঠিয়েছিল কার কাছে জানেন? সন্ন্যামণির আশ্রমে, গুরুদেবের কাছে পাঠিয়েছিল লেখাপড়া শিখবে বলে। এমন কথা না, পাঁচ বছর বয়স থেকে ওর বদভ্যেস একটা ব্যায়াম ঢুকেছিল, বিচ্ছিরি ব্যায়াম, সব সময় কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম, যেটা হিরণ্যকশিপু মোটে সহ্য করতে পারেনি। হিরণ্যকশিপু পাঁচ বছরের ছেলেটা যখন গুরুগৃহে গিয়ে সেখানেও সেই দৌরাত্মি, গুরুদেব বললো এ জিনিস আমার কাছে রাখা যাবে না, আমার ছেলেগুলো পর্যন্ত নষ্ট করে ফেলবে, কোনদিন আমার গলাটা নষ্ট করে দেবে। হ্যাঁ, কোনদিন দেখা গেল হিরণ্যকশিপু এসে আমার গলায় শিরচ্ছেদ করবে, বাবা তার থেকে নষ্ট না হয়ে যায়, বাবা যার ছেলে তার কাছে দিয়ে দিই। ছেলেটাকে কাছে পেল, প্রশ্ন করেছিল সেদিন হিরণ্যকশিপু, তুই তো অনেকদিন গুরুর কাছে ছিলিস, গুরুর কাছে কি শিখেছিস? বলে গুরুদেব, বলে বাবা গো আমি সেই শিক্ষা শিখেছি, যেদিকে ফিরাইয়াছি কৃষ্ণময় জগৎ দেখি, কৃষ্ণময় সবই যে সংসার। ভালো করে ভেবে দেখুন, অনল অনিলে জলস্তরে প্রত্যেকটা কণায় কণায় দেখতে পাই আমার পূর্ণ ব্রহ্মরূপে তিনি প্রকাশ, পূর্ণ চৈতন্য রূপে তিনি প্রকাশ। তাই সেই চৈতন্য রূপী আমি সমস্ত কৃষ্ণকে আমি দেখতে পাই। এখানে একটা ভালো কথা মন দিয়ে শুনবেন, আপনারা এতদিন হরিনাম করেছেন, কৃষ্ণ নাম শুনেছেন, ভালো করে ভাববেন। নদিয়ার নিমাই আমাকে একজন প্রশ্ন করেছিল, ওনার বাড়ি মালদাতে। আমি মালদাতে যখন একটা কীর্তনে কীর্তন গাইতে গেছি আসতে, উনি আমাকে একটা প্রশ্ন করলো, সত্যের নারায়ণ, ত্রেতায় তিনি শ্রীরাম, দ্বাপরের উনি কৃষ্ণ, কলিতে আমরা বলি গৌরাঙ্গ মহাপ্রভু, যারা ভাববাদের মানুষ। তাহলে নিমাই যদি ভগবান হবেন, উনি তাহলে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদলেন কেন? কথাটা খুব ভালো করে ভাববেন, খুব ভাইটাল কথা। এই কথাটার মানে যদি না বোঝেন হরিনাম শুনে লাভ নেই। যিনি গৌরাঙ্গ মহাপ্রভু তিনি তো কৃষ্ণ দ্বাপর যুগে, তাই তাই না? লিগালি যদি আপনি যান, আর্গুমেন্ট ধরে যান, আপনি যদি শাস্ত্র ভিত্তিক যান, তাহলে নিমাই যদি ভগবান হবেন তিনি কেন কৃষ্ণ বলবেন? আরো ভালো করে ভাববেন, কৃষ্ণ কোন যুগের মানুষ? দ্বাপর যুগের মানুষ। সত্য যুগে যিনি আসছে, সত্য যুগে ব্রহ্মা, সত্য যুগে মহেশ্বর। তাহলে ভালো করে ভেবে দেখুন, আমরা পুরাণে পাই, আমরা শাস্ত্র ভিত্তি পাই, চতুর্মুখ ব্রহ্মা গাহে কৃষ্ণ নাম, পঞ্চমুখে পঞ্চানন গাহে কৃষ্ণ নাম। কি বাবা, আমার একটা প্রশ্ন আজকে কোথায় আপনাদের বোঝাতে চাইছি বুঝবেন। সত্য যুগের মানুষ হলো ব্রহ্মা, সত্য যুগের মানুষ হলো মহেশ্বর। ভালো করে ভাববেন, পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ বৈষ্ণব হলো ভোলানাথ। কি পৃথিবীর মধ্যে সব থেকে পরম বৈষ্ণবী কে? মা পার্বতী। কি বাবা? তাহলে খুব ভালো করে আমাদের এই জায়গায় বোঝা আছে, বোঝার প্রয়োজন যে ভোলানাথ আর ভোলানাথের স্ত্রী ওনারা পরম বৈষ্ণব বৈষ্ণবী। ওনারা দুটো বাহু তুলে ওনারা কি গাইলেন? কৃষ্ণ নাম করলেন। কৃষ্ণ তো দ্বাপর যুগের লোক, কি সত্য যুগের লোক নয় তো? কৃষ্ণ তো দ্বাপর যুগে, তাহলে উনি কোন কৃষ্ণ? আমার ভোলানাথ বা আমার ব্রহ্মা যে কৃষ্ণ নামটা করছে ওটা কোন কৃষ্ণের কথা বলছেন? এটা কোনোদিন আমরা ভেবে দেখেছি? শুধু হরিনাম তলায় আসি, হরিনাম শোনার দরকার শুনি। কৃষ্ণ একবারও বলেনি যে আমাকে পূজা করো। এই জন্য কৃষ্ণের কথাগুলো বোঝার আছে বাবা। আমাদের গীতাতে একটা কথা বললেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং শরণাং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ। কথাগুলো খুব ভাববেন। আস্তে লীলা আমি একটা গাইবো, কথা দিয়েছি, তাতে যদি এক ঘন্টা বেশি গাইতে হয় আমি গাইবো। আমি অনুরোধ করবো কথাগুলো আগে বুঝবেন, কারণ এত কম টাকায় এত বেশিক্ষণ কীর্তন কেউ গাইবে না, চ্যালেঞ্জ। হ্যাঁ বাবা, আমি অনুরোধ করব, এই কথাগুলো কেন আপনাদের বোঝাই জানেন? এই কথাগুলো বুঝতে পারেননি বলে হরিনামে ফল ফলে না। একজন এই হরিবাসরে তথা আমি ইউটিউবের মাধ্যমে চ্যালেঞ্জ করি, বলুন এতদিন আপনারা হরিনাম করেছেন, এত মঠ মন্দির মসজিদ গির্জা আছে, একজন কেউ বলুন যে আমি ভগবান দেখেছি, ভগবান পেয়েছি, দেখাতে পারবেন? অনেকে আমায় বলে ভগবান কি দেখা দেখানো যায়? কেন দেখানো যাবে না? কেন দেখানো যাবে না? আমি চ্যালেঞ্জ জানাচ্ছি, ভগবান দেখানো যায়, দেখা পাই। নদিয়ার নিমাই এত পাগল নন, তিনি বললেন প্রত্যেকটা মানুষের ভিতরে ভগবত দর্শন হয়, প্রত্যেকটা মানুষ ভগবান পাবে, ভগবান পাচ্ছে, পাবে। সেই জায়গাটা, সেই কথাটার মানে বুঝিনি আমি। কি বোঝা গেল বাবা? ভগবানটা কি, what is God and what is he, এই কথাটার মানে কি? ভগবানটা কি, ভগবানটা কি আজও বুঝিনি তো, তা আমরা পাবো কি করে? কৃষ্ণ মানে কোনো এই লোক নয়, কোনো ব্যক্তি নয়, কথাটা ভালো করে ভাবতেন। মানে কৃষ্ণটা তাহলে কে? আমরা যে কৃষ্ণকে পূজা করি ইনি হলেন নরনারায়ণ। কৃষ্ণ তাই বলতে গেলেন তোমার ভিতরে আছে সর্বধর্মান পরিত্যাজ্য, সব ত্যাগ করো। এই যে আলাদা আলাদা তোমরা ক্লাসিফিকেশন করেছো, তোমরা মানুষ হয়ে কেন এগুলো সৃষ্টি করেছো? এটা ভুল করেছো। চাতুর্বর্ণময় সৃষ্টা গুণ কর্ম বিভাগ, চারটে বর্ণ চারটে জাতি, গুণ আর কর্মের উপর ভিত্তি করে সৃষ্টি। তোমরা যে জাতি সৃষ্টি করেছো পাবে না। মামেকং শরণাং ব্রজ, কৃষ্ণ বললেন কি আছে, আমাকে স্মরণ কর।
আমাকে মানে কি? কৃষ্ণ কি বলেছে যে আমায় স্মরণ করো? এইগুলো অবুঝের মতো আমরা কথা বলি বাবা। আমাকে স্মরণ করো, এই যে আমিটা কে? আমি কে? আমি গুরুদাস, আমি হারান, আমি পরাণ, আমি মাখন, আমি যদু, আমি মধু, আমি অঞ্জলি, আমি রাধা, আমি সীতা, আমি গায়ত্রী। না, এই আমি কথাটা, নামটা এখানে তোমাদের সৃষ্টি হয়েছে। কি বলুন? আমি গুরুদাস, এটা তো আমার বোঝার সুবিধার্থে আমার মা নিয়ে দিয়েছে নামটা। কি বাবা, আপনার যে নামটা ভালো করে ভেবে দেখবেন, মানুষের মাঝখানে চেনার সুবিধা।